হ্যালো গাইস, জুবায়ের বলছি। এরপর আমরা জানবো অন পেজ অপটিমাইজেশন কি। আসলে seo করা কিন্তু মেইনলি দুইটি ধাপ, একটা হলো অন পেজ অপটিমাইজেশন আর একটা হলো off page optimization. On page optimization হলো আমরা ওয়েবসাইটের ডিরেক্ট ভিতরে ঢুকে এটিকে seo করে সার্চ ইঞ্জিনের সাথে লিঙ্ক আপ করে দিব। এর মানে হলো যে আমরা ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে ঢুকবো, দেন এটার কোডগুলোকে আমরা এডিট করে দেবো। কোডগুলোকে এডিট করে এটার মধ্যে কিছু ট্যাগ এবং কিছু ফিচার আমরা যুক্ত করে দেব, যেটা দিয়ে এটা ডিরেক্ট সার্চ ইঞ্জিন অপটিমাইজড হয়ে সার্চ ইঞ্জিনের সাথে লিঙ্কড আপ হয়ে যাবে। এটি কিন্তু আমাদের ওয়েবসাইটের প্রধান একটি প্রক্রিয়া, মানে seo র প্রধান একটি প্রক্রিয়া, যে আমরা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের সবার প্রথম স্টেপ কিন্তু on page optimization. On page optimization করার পর তারপর আমরা অফ পেজ অপটিমাইজেশন করব। সো অন পেজ অপটিমাইজেশন খুবই ইম্পর্ট্যান্ট, এটা আমাদেরকে খুব ভালোভাবে শিখতে হবে। আর অন পেজ অপটিমাইজেশন দিয়ে কিন্তু ওয়েবসাইটের seo র যে স্ট্রাকচারটা, মানে বেসিক কাঠামোটা কিন্তু দাঁড় হয়ে যায় শুধু অন পেজ অপটিমাইজেশন দিয়ে। সো আমরা এখানে যে যে জিনিসগুলো দেখবো খুব ভালোভাবে খেয়াল করার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই নিজেরা বাসায় প্র্যাকটিস করবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা কিচ্ছু শিখতে পারবেন না। শিখতে পারলেও খালি থিওরি শিখবেন, বাট কোনো প্র্যাকটিক্যালি কোনো নলেজ গেইন করতে পারবেন না।